ওই আমার অনেক অনেক ক্ষোভ আছে। আমার দাম যখন স্বাভাবিক আছিল মানুষ আমার দাম দেয় নাই, যাতা তরকারির সাথে আমার রাঁধছে। ডিম রানবো আলু দাও, সিম রানবো আলু দাও, ঘরে তরকারি নাই আলু ভর্তা বানাও। একটু ইজ্জত ছিল না। গরুর মাংসের সাথে আমার রানলে তাও নিজের একটু বড় বড় মনে হইতো, কিন্তু একদল লোক আবার সেই মাংস থেকে আলু মালু সাইটে রেখে বাইসা বাইসা খালি মাংস খাইতো। এখন আমার সস্তা মনে করস ভালো কথা, এভাবে সাজিয়ে গুছিয়ে গরুর মাংসের সামনে আমার অপমান করার মানেটা কি? আমার কি কোনো আত্মসম্মান বোধ নাই? এখন দাম বাইরা রাজা হইছি, কিন্তু অতীত ভুলা যায় নাই। প্রতিশোধের লেলিহান অগ্নিশিখা এই রক্তে প্রবাহিত। যারা আমার দুঃসময়ে মাংসের তরকারি থেকে বাচ্চা বাচ্চা আমার সরিয়ে রাখছে, আমার অপমান করছে, ওদের আমি কাছে পাইলে ইস কি যে করমু, ওদের আমি শুলে চড়াবো। চুপ, এত কথা কিসের? এটা কাঁচা বাজার, মাছের বাজার না। এমনিতেই সকাল থেকে কাস্টমার পাইতেছি না।
ওরে বাপুরে, ইয়ে কাস্টমার আইসা পড়ছি, ইয়ে দেও এক পা কাঁচা মরিচ দেও।
খারাও, কাঁচামরিচ দিবে মাগার বুটা ফালিয়ে। কিরে এমন হাসতাছে কেঠায়?
ওই স্বাগতম আমার রাজ্যে, তোমাকে স্বাগতম।
ওরে বাপুরে, আলু দি কথা কয়।
তোমার রাজ্য? তোমার রাজ্য মানে?
হ, এই কাঁচা বাজারই আমার রাজ্য, আর এই রাজ্যের রাজা আমি।
হ্যাঁ, আর কয়দিন আগে আমি রাজা ছিলাম।
আর তার আগে আমি রাজা ছিলাম।
ওরে বাপুরে, ইয়ে তা তুমি কান্দো কেন?
আর পিঁয়াজ যাত্রাই কেমন জানি, কাটাকুটির সময় কেউ আর হাসি মুখে কাটতে পারে না। কাজের বেটি থেকে জমিদারের বেটি সবাই আমার চোখের পানি ফেলতে ফেলতে কাটে। আমি আমার মায়া মানুষের কান্না সহ্য করতে পারি না।
আহারে কি কষ্ট।
আচ্ছা বুঝলাম, তুমিও রাজা ছিলে, তুমিও রাজা ছিলে। বেগুন, তোমার কি অবস্থা?
আমি তো সব সময় রাজা, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
আচ্ছা যাই হোক, আমাকে দুই কেজি আলু দাও।
আলুর দাম কিন্তু বাইরে গেছে, এক কেজি চাচা চারশো টাকা।
হুম, এক কেজি চারশো, তাহলে দুই কেজি। ওরে বাপুরে, আলু নেওন যাইব না, আলুর পরিবর্তে অন্য কিছু নেও।
আলুর পরিবর্তে কি নেওয়া যায়? দাদু, আজকে একজনের বহুত মিস করবার লাগছি।
মাংসের পরিবর্তে এখন কাঁঠাল, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়।
কোনো কিছুর দাম বাড়লে আপা ঠিক কোনো না কোনো অল্টারনেটিভ কিছু খুঁজে দিত। তোমরা আপারে তো থাকতে দিলা না, এখন খাও, বাধ্য হইয়া দামি জিনিসে খাও, স্বার্থপর বাঙালি।
ইয়া তাইলে আর কি, দেও আমাকে দেড়শো গ্রাম আলু দেও।
হ হ দাও, বড় বড়টা পয়সা দিও।
আরে তোমার দাঁতে কি হইছে, দাঁত খোঁচাইতাছো কে?
আর কইও না, সকালে আলু দিয়ে মাংস রাঁধছে তো, তাই দাঁতে মাংস এখনো বাইসা রয়েছে।
ওই দাঁত থেকে খালি মাংসই বাজছে, আলু বাজে নাই।
আমি তো আলু খাই নাই, খালি মাংস খাইছি। বাইসা বাইসা আলু গুলা সাইডে রাখছি। আমি তো আলু খাই নাই, খালি মাংস খাইছি, বাইসা বাইসা আলু গুলা সাইডে রাখছি।
প্রতিশোধ আক্রমণ।
হ্যালো, আমার নাম কৃত্তিকা বিশ্বাস। আমি মাগুরা থেকে এসেছি। বর্তমানে আমি ঢাকায় থাকি। আমি ঢাকা আর মণিপুর।